বর্তমানে স্ট্রিট ফুডটা সবাই পছন্দ করে, ছোট থেকে বড় সবাই, কারণ স্ট্রিট ফুডগুলো একটু রিজনেবল প্রাইসের মধ্যে অনেক খাবার ট্রাই করা যায়। আসসালামু আলাইকুম, আমি ফারহানা, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আসলাম আগারগাঁও স্ট্রিট ফুডের ভিডিও নিয়ে। আমার বাসায় যেহেতু আগারগাঁ, সেক্ষেত্রে আমার আগারগাঁ স্ট্রিট ফুডগুলো প্রায়ই খাওয়া হয়। সন্ধ্যার পরে হুটহাট বাচ্চাদের নিয়ে বের হয়ে যায়। তো আজকে আপনাদের দেখাবো আগারগাঁ স্ট্রিট ফুডের নতুন কিছু চমক আসছে। এখানে সি ফুড থেকে শুরু করে সব রকমের আইটেম এখন আপনি পেয়ে যাবেন। তো আমার ভিডিওর মধ্যে আজকে আপনাদের সেগুলো দেখাবো। লাইভ কিছু কাবাব, টিকিয়া আর হচ্ছে তান্দুরি চিকেন করা হচ্ছে, একদম লাইভ করে দিচ্ছে।
চিকেনটা কত? 140।
যে হারিয়ালি চিকেন করা হচ্ছে এখানে। এই ফুড কার্টটা হচ্ছে সাব বার্গার, সাব স্যান্ডউইচ আর হচ্ছে ওরা মিট বক্স করে থাকে। যে ওদের প্রাইস লিস্টটা এখানে দেওয়া আছে, দেখে নিন।
স্নাইপার, পোয়া, টুনা, রূপচাঁদা, এই যে অক্টোপাস, অক্টোপাস, কাঁকড়া।
250 টাকা পিস।
আরে কাঁকড়া কত করে? বড়টা কাঁকড়া, কাঁকড়া কত করে?
200 টাকা, 200।
আর ছোটটা 100 টাকা। কোরাল কত করে?
900 টাকা কেজি।
এখানে কি কোরাল হচ্ছে? কোরাল
এই দুইটা তেলাপিয়া।
তেলাপিয়া কত করে?
তেলাপিয়া 200।
এটা আস্ত একটা কোরাল।
সামনে দাঁড়া।
কাঁকড়া।
ওইখানে ওপেন লাইভ পিৎজা বানানো হচ্ছে উড ফায়ারে। তারপর পাশে হচ্ছে আপনার মোমো সেল করতেছে, তার পাশে হচ্ছে পিঠা ভর্তা দিয়ে পিঠা বিক্রি করতেছে। মানে একটা পর একটা খাবার, আপনি কি খাবেন সবই পাবেন এখানে। এই যেখানে আবার হচ্ছে ওরা ইয়ে করতেছে, পিৎজা রেডি করতেছে আরেকটা দোকানে। মানে এখানে অনেক উড ফায়ার পিৎজার দোকান আছে এবং ওদের পিৎজাগুলো মজাও। তা আমরা হচ্ছে ছোলা বাটুরা নিয়েছিলাম।
কি কি দোসা আছে এখানে?
ছোলা বাটুরার পরে আমরা হচ্ছে ডোসা নিব। ডোসা দেখতেছিলাম কি কি ডোসা ছিল অ্যাভেলেবেল।
এটা কি দোসা বলে?
এই দোসা কি একটাই না আরো আছে?
Chicken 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 cheese dosa.
হ্যাঁ, আপনাদের একটাই
হ্যাঁ, একটু মশলা দিয়ে আবার একবার পুড়ে ফেলেন না।
মচমচা হবে না? আপনারা বলবেন যেভাবে রেডি করে দেবো।
না, ওটার কথা বলতেছি না আমি, আমি আমারটা
বলবেন আমরা ওইভাবে সামনে দে, সামনে দে।
ব্রাশ করা হবে।
একটু সাইড দেন আমাকে, একটু সাইড। হ্যাঁ,
এটা কি চিজ ব্রাশ করা হচ্ছে?
আমরা চারটা থেকে দিচ্ছি, চারটা।
ঠান্ডা জায়গায় কি যতক্ষণ পর্যন্ত শেষ না হয়?
আচ্ছা আচ্ছা,
এই যে ভাইয়া অনেক যত্ন সহকারে আমাদের ডোসাটা রেডি করে দিচ্ছিল। আমি আবার একটু ক্রিসপি চেয়েছি, কিন্তু যেন পুড়ে না যায় সেটা বারবার বলতেছিলাম।
খুবই ক্রিস্পি না? টেস্ট করে দেখো কেমন খেতে। এটা চিকেন 120 না?
খাওয়ার পরে কিছুক্ষণ পর আমরা একবার আসলাম বার্গার খেতে। শুরুতে আমরা মিট বক্স নিলাম, আমার মেয়ে মিট বক্স ট্রাই করবে। তবে এদের এই মিট বক্সগুলা টেস্ট ভালো হয়, তবে আমার কাছে কেন যেন মনে হয় চিকেন থেকে আলুর পরিমাণটাই বেশি দেয়।
আপনাদের দোকানটার নাম কি ভাইয়া?
Food corner burger house, production by Hridoy ভাই।
প্রোডাকশন বাই হৃদয় ভাই। উনি হৃদয় ভাই?
জি ভাই। আমার পাশে কি?
বক্সটা চলে আসলো। ফ্রেঞ্চ ফ্রাই পরিমাণটা বেশি হলো, মিট বক্সটা বেশ মজা ছিল, আমার বাচ্চা খুব পছন্দ করেছে, আমার বড় মেয়েটা। আর এখানে চিকেন বলও ভালো ছিল, খারাপ না, তবে ঠিক আছে, এনাফ। আমরা নিলাম ওদের সাব বার্গার, যেহেতু এটা ওটা ট্রাই করা হয়েছে তাই আমরা একটা সাব বার্গারে নিয়েছিলাম টেস্ট করার জন্য। অনেস্টলি রিভিউ দিলে সাব বার্গারটা একটু মজা ছিল না, কেন যেন ভালো লাগে নাই। মিট বক্স যেরকম টেস্ট লাগছে সেই হিসাবে সাব বার্গারটা একটু ভালো লাগে নাই, বাঁধাকপি ভরা। আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।